আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটিও আমি রাতের রান্না থেকে শুরু করছি। তো এর আগে ছোটো এই চিকেনগুলো রান্না করেছিলাম ঝোল করে, তেমন একটা খেতে ভালো লাগেনি, তাই আজকে একটু ভিন্নভাবে ট্রাই করছি। তো প্রথমে আমি চিকেনগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে হলুদ, মরিচ, আদা রসুন এবং গরম মশলা, লবণ দিয়ে সাথে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এই তো কড়াইতে বেশ কিছু পরিমাণের তেল দিয়ে আমি তেলটা গরম করে চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো চিকেন থেকে কিন্তু বেশ কিছু পরিমাণের পানি বের হয়েছে ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে। তো এখন চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো এই তো অনেকটা সময় কিন্তু আমি চুলার হিটটা লো করে দিয়ে এটা রান্না করে নিয়েছি, একেবারে কষা কষা করে, মানে কোনো পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু চিকেনটা রান্না করা হয়ে গেছে। তো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমি নামানোর আগে একটু টালা জিরা গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তারপর এই তো অফ ক্যামেরায় আমি কিছু শাক ভাজি করে নিয়েছি। এটা হচ্ছে পাঁচমিশালি শাক। তো 4-5 রকমের শাক একসাথে ছিল। তো রসুন পেঁয়াজ দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে শাকটা আমি ভাজি করে নিয়েছি। তারপর এই তো আমি এখানে আমার পছন্দের একটি খাবার রান্না করছি, সেটা হচ্ছে শুটকি। তো এখানে আমি কলমি শাক নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি মূলার ডাঁটা আর অল্প পরিমাণের মূলা। তো এখানে আমি শুটকি দিয়ে দিয়েছি, আর দিয়েছি বেশ কিছু পরিমাণের কাঁচামরিচ, একটু বেশিই দিয়েছি কাঁচামরিচের পরিমাণটা। আর দিয়েছি পেঁয়াজ, হলুদ আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। তো হাত দিয়ে আজকে আর মাখাচ্ছি না, কারণ হাত দিয়ে মাখালে আমার হাতে 12টা বেজে যাবে। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মাখিয়ে আমি এখানে অল্প পরিমাণের একটু পানি দিয়ে একবারে বসিয়ে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি করলাও দিয়েছি, বড় একটি করলার অর্ধেকটা দিয়েছি। আমার কাছে এরকম শুটকি দিয়ে তরকারি রান্না করলে, মানে তরকারি দিয়ে শুটকি রান্না করলে সেটার ভিতরে করলা দিলে খেতে ভালোই লাগে। তো এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো শাকভাজির চিকেনগুলো কিন্তু আমি ছোট্ট ছোট্ট দুইটা কড়াইতে ঢেলে নিয়েছি। আমার কাছে এভাবে বড় কড়াইতে রান্না করে ছোট কড়াইতে ঢেলে নিলে কিন্তু ভালোই লাগে। তো এদিকে কিন্তু আমার শুটকি তরকারিটাও বলক চলে এসেছে। আমি একেবারে পানি শুকিয়ে শুকিয়ে শুকনো শুকনো করে এটাকে রান্না করে নিব। তো আপনারা আজকে খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু আজকে আমার তিনটা রান্নাই একটি কড়াইতেই করেছি। তো এই কড়াইটা কিন্তু খোলামেলা হওয়াতে আমার রান্না করতে বেশি ভালো লাগে। আর আমি যেহেতু প্রতিবেলায় অল্প অল্প রান্না করি, রাতে যেটা রান্না করি রাতেই শেষ করার চেষ্টা করি। আর সকালে উঠে রান্না করি, জান্নাতের বাবাকে দুপুরের জন্য খাবার দিয়ে দিই, আর যা থাকে দুপুরে আমরা মা ছেলে মেয়ে মিলে খেয়ে নেই। আর একবেলা খেয়েও যদি কিছু বেঁচে যায় সেটা একা আমারই খেতে হয়, বাসি তরকারিটা বাসার কেউই খেতে চায় না। আর আমি সবসময় রাতের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি, সকালেরটা শেয়ার করতে পারি না, কারণ সেটা অনেক সকালে উঠে রান্না করা হয়, সেটার ভিডিও করা হয় না তখন আর। তো শুটকিটা কিন্তু আমি রান্না করে ছোট্ট একটি কড়াইতে ঢেলে নিয়েছি, আর একটু ঝোল টেনে গেলেই আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার রান্না, শুটকি তরকারি, মুরগি আর শাক ভাজি, আর সাথে ছিল ডাল। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।